আমার অনুরোধ রইল রঞ্জোয়া নিজেরে বরবাদ করে দিও না বাফ নিজের শেষ করে দিও না নষ্ট করে দিও কষ্ট পাইবা কবরে তোমার চোদ্দ গোষ্ঠীর তারা বুঝছে বান্দা আমি এত বড় কোরআন নাজিল করলাম তারপরে আর কি বললে তুমি মানা আর কেমনে বলতাম আমি নবীজি জিজ্ঞেস করবে খোদার কসম নবী জিজ্ঞেস করবে উম্ম তেইশটা বছর আমি দিন রাত কাঁদছি রে উম্মত তুই জানস না উম্মত আমি তোর জন্য কি পরিমাণ কাঁদছিলাম সারাটা রাত আমি কেঁদেছি তাইফের পাথরের আঘাতে আমার পিঠ ছিদ্র ছিদ্র করে ফেলছে আমি ক্ষুধার কষ্টে পেটে পাথর ভাঙছি আমার ঘরের চুলায় আগুন জ্বলে নাই আমি দান শহীদ করে সারাটা দেহ রক্ত মাখা হয়ে বেহুশ হয়ে উহুদের প্রান্তরে পড়েছিলাম এত কাঁদলাম এত রক্ত ঝরাইলাম তেইশ বছরের বিনিময়ে উন্মত আমি বুঝি তোর কলজাটা নরম করতে পারলাম না কি বলবেন ভাইয়া এই ছেলেরা বাফ কি দোস্ত আল্লাহ আমাদেরকে বোঝ দান করে আমরা অনেক আসছো আল্লাহ আল্লাহ তোমাদেরকে উত্তম বিনিময় দান করে সব ছেলের কাছে বন্ধু যদি পারি যদি বলতা হাত জোর করে বলতাম সেজদা দিও তুমি নামাজ পাইলো নিজেরে নষ্ট না নিজের আখ্লা নিজের চরিত্র নিজের জিন্দিগির কদর করো ভাই নামাজ পড়ো নিজের ভালো রাখো অস্থিরতা বেহায়াপনা নোংরা ছবি নর্তকীর নাচ দৃশ্য দেখো দেখো না একটা নারী দরকার মনের মধ্যে নারীর প্রতি আকর্ষণ সেটা আল্লাহ তালা পূরণের ব্যবস্থা রাখছেন না বিবাহের হালাল ব্যবস্থা আল্লাহ রাখছেন মানুষের প্রত্যেক চাহিদা পূরণের জন্য যিনি চাহিদা দিয়েছেন তিনি পূরণেরও ব্যবস্থা রাখছেন কি না বলেন ক্ষুধার চাহিদা আল্লাহ দিছেন তো আল্লাহ তালা রিজিক তো দিছেন তৃষ্ণার চাহিদা আল্লাহ দিছেন তো পানিও তো আল্লাহ দিছেন যে যৌবনের চাহিদাও আল্লাহ দিছেন তো সেটার জন্য হালাল বিবাহের ব্যবস্থাও আল্লাহ তালা রাখছেন তো নষ্ট হয়ে যাওয়া কেন নিজের বরবাদ করে দেওয়া কেন ভাই আমার আল্লাহ যেন জিজ্ঞেস করছে হায় আমার ইমান দারবা আমি না তোমারে মুসলমান বানাইলাম তোমারে না আমি সর্বশ্রেষ্ঠ রসুল দিলাম নবী মোহাম্মদ সাল্লাহামের চাইতে সর্বশ্রেষ্ঠ রসুল আর কেউ আছে কোরআনের চাইতে দামি কোনো কিতাব আছে ইসলামের চাইতে দামি কোনো ধর্ম আছে আল্লাহ তালার চাইতে বাদ দিয়ে আর কোনো মালিক আছে তো আল্লাহ বলেন আমি তোমার মালিক আমার নবী মোহাম্মদ সাল্লা সাল্লাম তোমার রসুল কোরআন তোমার কিতাব ইসলাম তোমার ধর্ম অতএ তুমি কেন ভুল পথে যাই বাবান্দা তুমি নামাজ পড়বে না কেন তাইলে নামাজ তুমি যদি না পড়ো তো এই নামাজ তাইলে কার জন্য দিলাম হালাল হারাম এটা কার জন্য দিলাম আমি আল্লাহ আমার রসুলকে তেইশ বছরে আমি সমস্ত কিছু বলাইলাম তাইলে কার জন্য আমাদের পছন্দ না ছেলেরা তোমরাই যদি নামাজ না করো তো মুসলমানের ঘরে সেজদা দিতে না চায় তো তোমার সাথে কি এই যারা সেজদা দাও না নামাজ পড়ো না তুমি জানো মিয়া যেই কপাল সেজদা দেয় না হয়তো মানুষের বাচ্চা না সমস্ত বে নামাজি এ তো হাইওয়ান তো চতুষ্পদ জন্তু

লজ্জাস্থানের চাহিদা পূরণ করিলাম খালাস এরিনাম নাম দুনিয়া এ তো জন্তু জানোয়ারেরও পূরণ হয় গরু ছাগল কুকুর বিড়ালও তো খায় ভাই এরাও তো ঘুমায় এরাও তো পেশাব পায়খানা করে এদেরও তো যৌন চাহিদা পূরণ করে তাহলে কুত্তার বাচ্চা হয় কেমনে বিড়ালের সাও হয় কেমনে সে যদি যৌন চাহিদা পূরণ না করে তো জীবন মানে এটুকুই জীবন মানে দূরই তাহলে পার্থক্য কি আমাদের পার্থক্য কোথায় বাস তো আল্লাহ তালা আমাদের কাছে বললেন বান্দা আমি এটা চাই তোমার কাছে তুমি গুণা করো আর দশজন যা ইচ্ছা তাই করো তুমি নাফরমানি করো না তুমি আমার পছন্দের বা আমার গোটা জান্নাত আমি তোমার জন্য বানাইছি তুমি আসবা ইমান নিয়া তাকু নিয়ে আমি আমার পুরাটা জান্নাত অনন্তকালের জান্নাত তোমারে বুঝায় দেবো তোমার বুঝায় দেবো এই ভাই দোস্ত আমার বন্ধু আমার আমি অনুরোধ আমার কথা শেষ আমি এতটুকু কথাই বললাম গুণা ছেড়ে দেই কেন মিথ্যা বলবেন কেন নামাজ পড়বেন না কেন সেজিতা দিলেন না বাফ আল্লাহ তালার সাথে এখানে একটা কথা আছে লাস্টের আয়াত আমি শুনাইতেছি আপনাদের বড় সাংঘাতিক একটা কথা আল্লাহ তাআলা বলছেন আপনি শুনেন তো আল্লাহ তালা আমাদের এখানে শুনাইছে তোমরা যারা যারা আমার মোত্তাকি বান্দা হবা তোমরা যারা গুনার থেকে বেঁচে থাকবা নেকামুলে অভ্যস্ত থাকবা আমার ওয়াদা ইন্নাল মুত্তাকি না ফি যিলালি ওয়া উয়ুন আমি আল্লাহ তাআলা আমার সমস্ত মুত্তাকি বান্দাকে জান্নাতের ছায়াতেই রাখব সুবহানাল্লাহ ওয়া উয়ুন জান্নাতের নহর দুধের নহর মধুর নহর মদের নহর পানির নহর চারটি নহর বেষ্টিত জান্নাতের মধ্যেই আমি তাকে চব্বিশ ঘন্টা থাকতে দেব আল্লাহ তারা বলেন এবং আমি আমার মুতাকি বান্দাকে তার চাহিদা মতো সমস্ত ফল ফলাদি খাদ্য আহার্য আমি তাকে জান্নাতে দান করব। কুলু আশ্রাবু হানি আমা কুমতুম তামাল আল্লাহ তালা জান্নাতি বান্দাকে পুরা জান্নাত দেখাইয়া কুটি কোটি নাজ ও নেয়ামত দেখাইয়া আল্লাহ বলবেন বান্দা আরামসে নিশ্চিন্তে তুমি এই জান্নাতের যা মন চায় খাও পান করো কুমতুম বি তোমার সারা জিন্দগির আমলের বিনিময় ওই যে কষ্ট করে নামাজ পড়েছো রোজা রেখেছ সেজদা দিয়েছ তাহার জুত দান দানা করেছ হজ করেছ গুনা থেকে বেঁচে থাকছো। বিন নারী দেখো নাই সিনা বিচারে যাও নাই মফ জুয়ার আড্ডায় যাও নাই সুদের টাকা খাও নাই আরামের টাকা রোজগার করো নাই বেপারদা চলো নাই আল্লাহ বলে বিনিময়ে আজ তোমার সমস্ত আমলের বিনিময়ে আমি আল্লাহ পুরা জান্নাত খুলে দিলাম তোমার যা মন চায় তা আরামসে ভোগ করো ইন্নাক না জিজিন মহসিন আল্লাহ বলেন এভাবেই আমি সমস্ত নেককার বান্দাদেরকে বিনিময় দিয়ে থাকি শুধু তোমারে না পুরা জান্নাতের সকলকে দেখো আমি আল্লাহ তাআলা ভরপুর নেয়ামত দিয়ে পূর্ণ করে দিয়েছি আমার ভাই অতএব আমরা বোকা না আমাদের মসজিদের ইমাম সাহেবরা আট হাজার টাকা দশ হাজার টাকা ইমামতিতে চাকরি করে খোদার তিরিশ দিন কষ্ট করে চলে বোকা এই কারণে না বোকা না ভাইয়া আপনারা বাত মাস খাইয়া যদি বড় হন তো মোল্লা মুন্সি ওনারা কি সিরা খাইয়া বড় হয়েছে তো ও তো বোকা না বাস কেমনে সুদে টাকা নিলে কিস্তিতে টাকা নিলে কেমনে কি করলে দুনিয়া আরো কামাই করা যায় এটা না বুঝার কি আছে বুঝে সবাই কিন্তু কেউ আখেরাতের বয়ে ছেড়ে দেয় কেউ আখেরাতকে বুলে দুনিয়া নাফরমানিতে লেগে যায় এই হলো তফাৎ বুঝে না এমন না তো আল্লাহ তালা বলেন এবার দেখেন এই শেষ কথা মুকাদ আল্লাহ তালা বলেন সমস্ত মিথ্যাবাদী নাফরমান পাপি তাদের জন্য কেয়ামতের দিন অনেক বেশি দুর্ভোগ লাঞ্ছনা আজাব এই কথাইটা একটা জিনিস খেয়াল করেন ওয়াইলুন নাউমা ইদিল লিল মুকাদ্দিবীন আল্লাহ তাআলা বলে মিথ্যবাদীরা ও আমার নাফরমান বান্দারা ইয়ামা ইদিন সেই দিন কিয়ামতে তোমাদের জন্য খুব বেশি লামছনা আযাব অপেক্ষা এই কথাইটা এই সূরাটার মধ্যে মোট 50 আয়া আয়াত এই 50 আয়াতের মধ্যে 10 আয়া আয়াত এই কথাইটা বারবার কইছে এক কথা 10 বার বলছান এই আয়াতে ওয়াইলুন নাউমা ইদিল লিল মুকাদ্দিবীন আইলুইন গাওমা আদিল লিল মুকাদদিবিন আইলুইন গাওমা আদিল লিল মুকাদদিবিন এ কথাই এটা বলতে বারবার তোমাদের জন্য সেদিন দুর্ভোগ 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 দাঁছো আজাব আজাব এখন দেখেন এইবার এই একটা সাংঘাতিক কথা শুনেন আল্লাহ বলেন ও ওয়া তামাত্তাউ কালিলান ইনকুম মুজরিমুন এই যে আমরা দুনিয়াতে ইমানদার নাফরমান নেককার পাপী সবাই খায় দুনিয়া সবাই ভোগ করে না কি বলেন না ডাকলেও দুনিয়া খাইতেছে না ডাকলেও দুনিয়া খাইতেছে কাফের বেইমান হিন্দু বৌদ্ধ নাস্তিক মুরতাদ বেনামাজি বেহায়া বেপর্দা সুদখোর ঘুষখোর হারামখোর জিনা কর বেবিচারি মদ কর নেশা কর গাঁজা খোর ফুটটা খোর বাবা খোর ডাইল খোর ইয়াবা খোর হারাম খোর সব বেঈমান খাইতেছে কিনা দুনিয়া তো আল্লাহ তাআলা বলে কুলু ওয়া তামাত্তাউ কালিলান এই নাফরমান কিছু সময়ের জন্য দুনিয়ার মধ্যে খা ভোগ কর বিমুন কিন্তু মনে রাখিস তুই কিন্তু নাফুরমান তুই কিন্তু পাপি আমি কিন্তু তোরে ছাড়বো না কবরের প্রথম রাত থেকে হাসরের ময়দানে আমি দেখবি তুই বান্দা আমি কত কঠিন কত কঠোর তোরে আমি দেখাবো ভাত খাইতে লইছে খাও ভাত খাইতে লইছ খাও বান্দা এখানে আটকামু না এখানে আমি জানোয়ারও আটকাই না আমি জন্তু জানোয়াররাও খাইতে দেই তোরে দিতাম না কেন বেটা খা বেটা কিন্তু ইন্নাকুম মুজরিমুন মনে রাখো ছাট্টা বাজে নাস্তা করতে বসছো আল্লাহ যেন ডাক দিয়ে বলে বেঈমান খা ঠিক আছে নাস্তা কিন্তু মনে রাখিস ফজরের নামাজ পড়ছ না আমি হিসাব রাখছি রাত দশটা বাজে খাইতে বসছো বেঈমান ঠিক আছে খা কিন্তু মনে রাখিস এশার নামাজ পড়ো না ঘর করলা ফার্নিচার বানাইলা ঠিক আছে থাকো তো মনে রাখো এগুলো সুদের টাকা এগুলা কাস্টমারের ঠকাইয়া মিথ্যা বইলা ওজনে কম দিয়া ওই টাকা আমি জানি আমি বান্দা দেখব পয়লুন নাও মাইদিল লিল মুকাদ্দিবীন আবার বলতেছে আল্লাহ মিথ্যাবাদী নাফরমান তোমাদের জন্য বড় বেশি দুর্ভোগ লাঞ্চনা আজাব তোমাদের জন্য আযাব জন্য আল্লাহ তাআলা বলেছেন এরপরে আবার বলে দেখেন ওয়া ইযা ক্বিলা লাহুম ruk'u la yarka'un এই ছেলেরা তোমরা সবাই শোনো আল্লাহ তাআলা আবারো বলতেছে সমস্ত মিথ্যাবাদী নাফরমান তোমাদের জন্য হাসলের ময়দানে কেন লাঞ্ছনা হবে এর প্রধান কারণ যখনই বলা হতো নামাজ পড়তে যখনই বলা হতো রুকু করতে যখনই বলা হতো সেজদা দিতেউল আল্লাহ তালা বলেন শেষ রুকু করে না সেজদা দেয় না নামাজ পড়েন নামাজ পড়েন আল্লাহ বলেন আমি এতবার বললাম এতবার বললাম একটা দিনে পাঁচবার মসজিদে আজান গুলো একটা মহল্লায় শুধু একটা মসজিদ না এক এক একজনের দশটা মসজিদ থেকে আজানের আওয়াজ আসে না বলে বান্দা এত শক্ত হইলি কেমনে বান্দা আমার এত বড় দিয়া এত কায় রা দিয়ে বান্দা আমি তোকে লালন পালন করলাম বিনিময়ে তুমি একটা সেট দাও দিলাম তিনশো পঁয়ষট্টি দিনে খোদার একটা বছর কোনো দিন ফজরের নামাজ না এ কেমন জিন্দিগি বা এত কঠিন মানুষ কেমনে হয় এত পাশান মুসলমান কেমনে হয় বলে আল্লাহ না ফরমান মনে রাখিস বারবার তোকে নামাজের কথা বলা হয়েছিল তুমি পড়ো নাই আমি কিন্তু ছাড়বো না খাইতে দিছি খাইতে দিছি খাইতে আমি কাফেরও দেই দুনিয়া তো আমি বেঈমানকেও দেই দুনিয়া আমি কুকুর বিড়ালকেও দেই দুনিয়া তো আমি শুকুরকেও খাইতে দেই আমরা এক মানুষ যা খাই জন্তু জানোয়ার তার চাইতে বেশি দুনিয়া খায় ঠিক না হ্যাঁ আছে গবেষকদের কথা হলো একটা হাতি একদিনে আড়াইশো কেজি খাবার খায় নব্বই লিটার পানি পান করে আপনি পারবেন একটা এক বেলা দুইশো সপ্ত সামর্থ্য যুবক এক বেলা যা খায় সেই সমপরিমাণ একটা তিমি এক বেলা তা খায় তো দুনিয়া তারা বেশি ভোগ করে না কথা বলেন তাহলে ভাইয়া দুনিয়া খুব বেশি আমরা ভোগ করি অই লুইংগাউ মাহিদিল লীল আল্লাহ বলে বান্দা নামাজ না ঠিক আছে আবারও বললাম অয় লুইংগাউ মাহিদিল লিল সমস্ত মিথ্যাবাদী নাফরমান পাপী মনে রেখো সেদিন তোমাদের জন্য আজাব হবে এই শেষ কথাগুলো ফি আইগে হাদী ইসিম বাহাদা আল্লাহ তালা বলেন এই শেষ কথাটা আবার আমার মনোযোগ দিয়ে শোনেন ফি আইগে হাদি ইস আমার ভাই আল্লাহ তালে একটা আশ্চর্য কথা বলছে এখানে আল্লাহ বলছে বান্দা তুমি জানো আমি তেইশ বছরে আমার প্রিয় রসুলের মাধ্যমে তিরিশ পারা কোরআন নাজিল করে আমার সর্বশ্রেষ্ঠ কথা এগুলো এগুলো আল্লাহর কথা কিনা বলেন না ভাই আল্লাহ বলেন তেইশ বছরে তিরিশ পারা কোরআন নাজিল করে আমি আমার সর্বশ্রেষ্ঠ আমার কথাগুলো আমি তোমাকে জানাইলাম আর আমার সবচেয়ে প্রিয় রসুল সুয়াল আম্বিয়ার মধ্যে সর্বশ্রেষ্ঠ রসুল আমি তোমাকে দিলাম কিতাবও দিলাম সর্বশ্রেষ্ঠ রসুলও দিলাম সর্বশ্রেষ্ঠ আল্লাহ বলছে আর কোন নবী পাঠাইলে আর কি বললে ইমান আনতা আর কি বললে আমার বিশ্বাস করতা আর কেমনে বললে বান্দা সেজদা দিতা আর কতগুলো কথা বললে বলেন এই জন্য নওজওয়ান আমার অনুরোধ রইল নওজওয়ান নিজেরে বরবাদ করে দিও না বাফ নিজেরে শেষ করে দিও না নষ্ট করে দিও কষ্ট পাই বাপ একদিন কবরে তোমার চোদ্দ গোষ্ঠীর কেউ থাকবে না একদিন হাসরের ময়দানে তোমার পাশে কেউ থাকবে না তুমি শুধুই একা আল্লাহ তালা বলছেন বান্দা আমি এত বড় কোরআন নাজিল করলাম তারপরে আর কি বললে তুমি মানানো আর কেমনে বলতাম আমি নবীজি জিজ্ঞেস করবে খোদার কসম নবী জিজ্ঞেস করবে তেইশটা বছর আমি দিন রাত রে উমত তুই জানোস না উম্মত আমি তোর জন্য কি সারাটা রাত কেঁদেছি তাই ফের পাথরের আঘাতে আমার পিঠ ছিদ্র ছিদ্র করে ফেলছে আমি ক্ষুধার কষ্টে পেটে পাথর ভাঙছি আমার ঘরের চুলায় আগুন জ্বলে নাই আমি দানদার শহীদ করে সারাটা দেহ রক্ত ভাখা হয়ে বেহু উহুদের প্রান্তরে পড়েছিলাম এত কাঁদলাম এত রক্ত ঝরাইলাম তেইশ বছরের বিনিময়ে আমি বুঝি তোর কলজাটা নরম করতে পারলাম না কি বলবেন ভাইয়া এই ছেলেরা কি বলবা তোমরা আল্লাহ আমাদেরকে বুঝ দান করে আল্লাহ আমাদেরকে ফিকির দান করে আল্লাহ তালা আমাদের সবাইকে কবল করে বাস্তব কথা হইলো মাহফিলটা আসলে অনেক ভিতরে আমার ডায়রিতে লেখা কসবা আর ওইটা এটা এতটা ভিতরে আমি কল্পনাও করতে পারি না আগের থেকে যদি আমার জানানো থাকতো যে এটা এত ভিতরে তাহলে আমার এতটা কষ্ট হইত না আমার আরেকটা মাহফিল আছে মাধবপুর মিরপুর আমি কখন যাম কিভাবে যাব আমি কিছুই বুঝতেছি আমি ভাবছি অল্প একটু জায়গা হবে কসবা এটা এতটা ভিতরে এতটা ভাঙ্গা রাস্তা আমার এটা ভাঙ্গা হওয়া অপরাধ না আমার আগে জানাইলে আমি আর একটু আগে আসতাম আরো আগে রওনা দিতাম এই কারণে আমি আর সময় দিতে পারলাম না আন্তরিকভাবে আমি দুঃখ প্রকাশ করছি আবার যদি আল্লাহ কোনোদিন তৌফিক দেয় আবার আসবার চেষ্টা করবো আল্লাহ যদি নসিব রাখে আপনারা সবাই মনোযোগ দিয়ে সুন্দরভাবে মলানার বয়ান শুনেন আল্লাহ তালা আপনাদের এই বাহফিল এই মাদ্রাসা নজওয়ান সাথী তোমরা অনেক আসছো মাসা আল্লাহ তোমাদেরকে উত্তম বিনিময় দান করেন সব ছেলের কাছে বন্ধু যদি পারি যদি বলতা হাত জোর করে বলতাম সে যে দাদিও তুমি নামাজ পড়ো নিজের নষ্ট করো না নিজের আখলা নিজের চরিত্র নিজের জিন্দিগির কদর করো ভাই নামাজ পড়ো নিজের ভালো রাখো অশ্লীলতা বেহায়াপনা নোংরা ছবি নাচ জিনা দৃশ্য না একটা নারী দরকার মনের মধ্যে নারীর প্রতি আকর্ষণ সেটা আল্লাহ ব্যবস্থা বিবাহের হালাল রাখছেন মানুষের প্রত্যেক চাহিদা পূরণের জন্য যিনি চাহিদা দিয়েছেন তিনি পূরণেরও ব্যবস্থা রাখছেন কি না বলেন ক্ষুদার চাহিদা আল্লাহ দিছেন তো আল্লাহ তালা রিজিকও তো দিছেন তৃষ্ণার চাহিদা আল্লাহ দিছেন তো পানিও তো আল্লাহ দিছে যে যৌবনের চাহিদা আল্লাহ দিছেন তো সেটার জন্য হালাল বিবাহের ব্যবস্থাও তো আল্লাহ তালা রাখছেন তো নষ্ট হয়ে যাওয়া কেন নিজের বরবাদ করে দেওয়া কেন ভাই আমার দয়া করে প্রত্যেকে ইনশাআল্লাহ আখলাকের হেফাজত করি এবং পাঁচ অক্ত নামাজ পড়তে চেষ্টা করি আল্লাহ আমাদেরকে তৌফিক দেন কবুল করেন আমি